সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাইতেছি স্লিপ জয়েন কিভাবে করতে হয় তালপাক ঠিক রেখে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, আঙ্গুল দিয়ে এইভাবে উড়িয়ে দিবেন।
হুম।
এখন আমাদের যে ট্রেনিং সেন্টারের যারা স্টুডেন্ট, যারা এখন রানিং কাজ শিখতেছে, তারাই এখন স্লিপ জয়েন করতেছে এবং এই সাইড মাইরা এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছে, হ্যাঁ, যে এইভাবে আমরা ট্রেনিংগুলো করাইতেছি। দেখেন, হ্যাঁ, কিভাবে স্লিপ জয়েন করতেছে। হ্যাঁ, ভুল যেন না হয়, হ্যাঁ, আস্তে আস্তে সুন্দর করে করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক গতিতে। হ্যাঁ, কোন পার্টের থেকে শুরু করছেন, তালপাক ঠিক আছে কিনা, হ্যাঁ দেখেন, হ্যাঁ ঠিক করে দেন, আঙ্গুল দিয়ে দেখান, হ্যাঁ আঙ্গুল দিয়ে দেখান যে এইভাবে, হ্যাঁ এইভাবে তালপাক ঠিক রাখতে হয় ছেলেরা, হ্যাঁ হ্যাঁ এইভাবে তালপাক ঠিক রেখে তারপরে স্লিপ জয়েন করতে হয়।
জি, জি। হ্যাঁ।
হ্যাঁ, স্লিপ জয়েন করার পরে, হ্যাঁ তারপরে সাইড মাইরা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। হ্যাঁ, সাইড সিএম বলা হয় যেটাকে আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন সাইড মারতেছে। হ্যাঁ, আপনি একটু ক্লিয়ার, হ্যাঁ ঘুরে দেখায়েন, প্রয়োজনে একটু কাছে না, দেখেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধরা ধরা ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই রয়েসগুলো বাহিরে যাবে। হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধরা ঠিক আছে, হ্যাঁ সুন্দর। হ্যাঁ, এবার একটু একটু চালু করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন হাত, হ্যাঁ এই যে হাতের ধরা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এক সেট মারছে, হ্যাঁ আরেক সেট মারেন। হ্যাঁ, এই যে দেখেন আমরা একের পর এক, হ্যাঁ একজনের পর একজন আমরা, হ্যাঁ, কয়েকজন স্টুডেন্টকে দিয়ে আমরা এই আজকের এই স্লিপ জয়েন এবং এই সাইড জয়েন দুইটা একসঙ্গে এই স্টুডেন্টরাই করতেছে। আপনারা দেখেন এইভাবে আমরা কাজগুলো করি। তো আশা করি যদি আমাদের সাথে যোগাযোগ করেন ভালোভাবে শিখতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো দেখে যদি কিছুটা উপকৃত হন তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিন আরও ভালোভাবে দেখানোর জন্য। এক ভাই, হ্যাঁ স্লিপ জয়েন করে তারপরে সাইড মেরা দেখাইয়া দিছে। দেখেন এখন ক্রস পয়েন্ট এবং কাপের অবস্থা কি আমরা প্র্যাকটিক্যালি দেখি। হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন সামনে দিয়া মিলছে। আর এখানে স্লিপের এই যে এই পয়েন্টটা একটু আপ ডাউন হয়েছে। হ্যাঁ, পয়েন্টটা দেখেন একটু আপ ডাউন হয়েছে, এটা কিন্তু ওয়াল্ডার হয়ে গেছে। হ্যাঁ, এই ওয়াল্ডার হইলে কিন্তু চলবে না। তারপরে এখানে দেখেন, হ্যাঁ কাপ ঠিক আছে, হ্যাঁ স্লিপের হ্যাম যেটা, এটা ঠিক আছে। এই বডিটাও কিন্তু ওয়াল্ডার হয়েছে ভাই, আপনি যে কাজ করছেন আপনার এই বডিটা ফুললে কিন্তু ওয়াল্ডার, এটা কিন্তু চলবে না ভাই। হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে ভালো করে করবেন। এই ক্রস পয়েন্ট কিন্তু মিলে মিলে কাজ করবেন, ঠিক আছে।
জি।
দেন ফারুক ভাই, হ্যাঁ দেন আপনি এই, হ্যাঁ হ্যামগুলো এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে এই পুলির দিকে থাকবে, এখান থেকে হ্যাঁ স্লিপ জয়েন করা শুরু করতেছে। হ্যাঁ নিচে নামিয়ে ধরেন। হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাই তো নতুন মানুষ, 3-4 দিন হয়েছে কাজ করতেছে। হ্যাঁ, তো আস্তে আস্তে সুন্দর করে করেন। হ্যাঁ, বেশি তাড়াহুড়া করবেন না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তালপাক ঠিক রাখতে পারেন ফারুক ভাই?
পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালপাক ঠিক রাখেন। হ্যাঁ, আঙ্গুল দিয়া উঠিয়ে দিয়েন। হ্যাঁ, ব্যাক পাড়ের থেকে শুরু করলে উঠিয়ে দিতে হয় আঙ্গুল দিয়া। কোন পাড়ের থেকে শুরু করছেন?
এটা তো ফরম পাট,
ফরম পাড়ের থেকে, তাহলে উঠান লাগবে না। পরবর্তী সাইডে, পরের সাইড, হ্যাঁ, ওই সাইডে উঠিয়ে দিতে হবে। হ্যাঁ হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্যাক সাইড থেকে শুরু।
উড়া দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ব্যাক সাইডে তো উড়া দিতে হইব।
হ্যাঁ, তো হ্যাঁ, স্লিপ, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মিলিয়ে ধরেন। হ্যাঁ ঠিক আছে।
মিলিয়ে ধরলাম।
হ্যাঁ, অ্যাকুরেট হয়েছে। হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পরবর্তী সাইড মারেন, একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ, একটু তো তাড়াতাড়ি করতেই হবে, আস্তে আস্তে আরও রানিং হইতে হবে। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা চালাইতে হবে।
ঠিক আছে, চেষ্টা তো চালাই রাখতে হইব।
হ্যাঁ, প্রোডাকশন ঠিক রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, কোনো প্রকার ডাউন স্টিচ যেন না হয়। হ্যাঁ, আর বডি যেন বেশি না কাটে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, না এটা উড়িয়ে দিতে হবে না, একটা উড়িয়ে দিতে হয়।
এটা তো উড়া দিতে হইব না নাকি বস? এটা তো এমনি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন ব্যাক পার্টের থেকে সাইড স্লিপ জয়েন করা শুরু করে তখন উঠিয়ে দিতে হয়।
জি, এই যে, জি ঠিক আছে, দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বডি একটু উপরে উঠিয়ে দেন।
এটা মিলিয়ে ধরলাম, ব্যাক সাইডে মেরে দিলাম।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, অ্যাকুরেট সুন্দর আছে। হ্যাঁ, বাস মারেন। হ্যাঁ, এবার সাইড মেরে দেখান। হ্যাঁ, যে এইভাবে, হ্যাঁ বডি এভাবে ভাঁজ করেন।
এই যে বডি বাস করে এই সাইড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ভাঁজ করে তারপরে এইভাবে সাইড মারতে একটু কাছে আনেন, কাছে এনে দেখিয়ে দেন। হ্যাঁ,
ওই যে সমানভাবে ধরলাম।
কি করতেছেন এটা? মেশিন সহ না ক্লিয়ার দেখাইবেন, উল্টা পুল্টা কি কাজ করেন?
দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
উল্টে দিয়ে গেছে।
হ্যাঁ, এখানে এই যে রয়েসগুলো বাইরে দিবেন। হ্যাঁ ঠিক আছে।
জি, বাইরে দিতে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন। হ্যাঁ হ্যাঁ, আর একটু স্পিরিট। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, যথারীতি মারেন। হ্যাঁ, সাইড তো আরও মারছেন আগে। হ্যাঁ, এখন কাঁপতেছেন কা? হ্যাঁ, ইস, হালকা একটু নিচের পাট বেশি কাটতে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বেশি কাটছে, এইভাবে কাটলে কিন্তু চলবে না, আপনারা অফিসে কাটতে পারবেন না, ঠিক আছে?
জি বস।
হ্যাঁ, অফিসে কাটতে পারবেন না, এখানেও কাটবেন না। এখন কাটছেন, এখন এটা অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? এরকম যেন না হয়। হ্যাঁ, আর একটু হালকা। হ্যাঁ, এই, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বডি উপরে উঠান, বডি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখানে এই যে শেষ মাথায় এই যে চার আঙ্গুল দিয়া এইভাবে সুন্দর করে মিলে এইভাবে ধরবেন, ঠিক আছে?
জি জি জি,
হ্যাঁ, পাট কিন্তু এখানে আপ ডাউন আছে। হ্যাঁ, এখানে ধরেন, দেখেন এখানে, হ্যাঁ, এখানে ঠিক আছে। হ্যাঁ, এই, হ্যাঁ, অ্যাকুরেট করে দেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মারেন। এই, হুম, আপনার কাজ কিন্তু সুন্দর হয় না, বুঝছেন? আপনার কাজটা আরও সুন্দর হবে। দেখি তবুও মোটামুটি হ্যাঁ, এই 3-4-5 দিন হিসাবে ভালোই করছে।
চেষ্টা চালা দিতে হইব তো, আইসি আপনার কাছে শেখার জন্য।
হ্যাঁ ঠিক আছে, পরবর্তীতে আপা একটু করে দেখান তো দেখি, আপা আপনার কেমন হয়েছে?
এটা বস ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ক্রস পয়েন্ট আমরা পরে দেখতেছি। হ্যাঁ এটা দেখেন, এই যে বন্ধুরা আমরা এখন ক্রস পয়েন্ট দেখি। তো কাপটা মোটামুটি কাপ ঠিক আছে, এখানে হেমের সমস্যা। আর এখানে দেখেন ক্রস পয়েন্ট অনেক সুন্দর মিলছে। হ্যাঁ তারপরে আমরা এই আরেক সাইড দেখি, এই সাইডে ক্রস পয়েন্ট মিলছে কিনা। হ্যাঁ এই সাইডেও তো মিলছে। এই সাইড এখানে আবার কাপ আপ ডাউন হয়েছে, এটা কিন্তু ওয়াল্ডার হয়েছে, এটা চলবো না। দেখেন এই যে হ্যাঁ এই যে ক্রস পয়েন্ট এটা মিলছে।
100%
হ্যাঁ তো এইভাবে দেখেন এই ওয়াল্ডারগুলো কিন্তু আবার এই ওয়াল্ডার হলে কিন্তু চলবে না, ওয়াল্ডার বুঝতে হবে ওয়াল্ডার কারে কয়। হ্যাঁ শুধু কাজ করলেই হবে না। হ্যাঁ ধরেন, হ্যাঁ ঠিক আছে, আপনি ভয় পেয়েন না, ঠিক আছে, সুন্দর করে কাজ করেন। হ্যাঁ এই হ্যাঁ স্বাভাবিক গতিতে করেন। ওনারা কতদিন হয়েছে মনে হয় এক সপ্তাহের মতো হয়েছে কাজ করতেছে, আনুমানিক এক সপ্তাহের মতো। তো যাক ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 সুন্দর করে করেন। হ্যাঁ আপনি ভয় পেন না, মনে হইতেছে কিছুটা মনে হয় ভয় পাইতেছেন। হ্যাঁ স্বাভাবিকভাবে করেন। হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ শেষ মাথা মিলান। এই হ্যাঁ হাতের কন্ডিশন সুন্দর আছে, কিন্তু একটু ভয় পাইতেছে। হ্যাঁ হুম হ্যাঁ স্টপ করেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ দেখাইতেছে স্লিপ জয়েন করে। হ্যাঁ ঠিক আছে, উনি এক সপ্তাহের মতো কাজ করতেছে। তো মাশাআল্লাহ, হ্যাঁ ভালোই বুঝতেছে। আর আমাদের গত মাসে যারা কাজ শিখছে প্রত্যেকটা স্টুডেন্টের চাকরি হয়ে গেছে ইনশাল্লাহ। তো এই মাসেও ইনশাল্লাহ আপনারা যারা আছেন সবারই চাকরি হবে। তো আচ্ছা, তো শিক্ষার্থী বন্ধুরা আমরা আসলে আপনাদের মতোই হ্যাঁ আরেকজনকে দিয়া এই স্লিপ জয়েন্টটা করাইতেছি বোঝার জন্য। তারা আস্তে আস্তে স্লোলি সুন্দর করে করে দেখাইতেছে। আর দ্রুত গতিতে যদি আমরা করে দেখাই ওটা কিন্তু বুঝতে অসুবিধা হবে, এই জন্য তাদেরকে দিয়ে করাইতেছি। তাদের ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ ঠিক আছে, ধরা এগুলা অনেক সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মেশিন কন্ট্রোল এবং মেশিন কন্ট্রোলও অনেক সুন্দর আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আগে থেকে একটু ই করার দরকার ছিল, স্লিপ একটু আপ ডাউন হয়ে গেছে, তো স্লিপ আপ ডাউন হয়েছে। হ্যাঁ এই হ্যাঁ এই বডিটা হ্যাঁ স্লিপ জয়েন্টটা একটু আপ ডাউন হয়েছিল, তাই আবার ওয়াল্ডার সাইরা আবার করে দেখাইতেছে। হ্যাঁ আপ ডাউন যেন না হয়। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ব্রেক। হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এই বড় ছোটো আছে কিনা দেখেন, এত দূরের থেকে মিলাইলে তো হবে না। হ্যাঁ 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 নিচের বডি হালকা একটু টানে রাখেন, উপরেরটা হালকা একটু লুজে রাখেন। হ্যাঁ হুম ব্যাস। হ্যাঁ এত এত বেশি। হ্যাঁ দেন আরো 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 শর্ট করেন। হ্যাঁ হ্যাঁ এই ওনার একটু ব্যামিল হয়ে গেছে। হ্যাঁ ব্যামিল হয়ে গেছে, ওনার বডি একটু আপ ডাউন হয়েছে, বুঝতে পারতেছে না। হ্যাঁ ধরা একটু এখনও হাতে ধরা একটু টাবল আছে। হ্যাঁ মানে একটা বডি একটু কম টানে, একটা বডি একটু বেশি টানে, এই কারণে একটু আপ ডাউন হয়েছে। আচ্ছা এখন সাইড মাইরা আপনাদেরকে দেখাইতেছে। হ্যাঁ যে হ্যাঁ ধরার নিয়মগুলো সুন্দর আছে। হ্যাঁ ক্রস পয়েন্ট মিলিয়ে ধরতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে, এই হ্যাঁ ধরা ঠিক আছে, হ্যাঁ ধরা ঠিক আছে, উপরে উপরে নিচে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই রয়েসগুলো সবসময় বাইরে থাকবে। হ্যাঁ এই আর বডি নিচে থাকবে, এই বডি উপরে উঠিয়ে রাখবেন না। হ্যাঁ তো শিক্ষার্থী বন্ধুরা যারা শিখতে চান, হ্যাঁ এভাবে আমাদের ভিডিওগুলো ফলো করলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তারপরে যদি এমনি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ এই যে আমাদের কাজেই একের পর এক আমরা প্যান্ট শার্ট গেঞ্জি এই তিনটারে আমরা অল প্রসেস শিখিয়ে থাকি, কাজ ফুললি কাজ কমপ্লিট করে। হ্যাঁ এইভাবে রয়েস বাইরে থাকবে। হ্যাঁ ধরাগুলো ঠিক আছে। হ্যাঁ তারপরে দেখবেন নিচে পয়েন্ট মিলছে কিনা। হ্যাঁ বডি এভাবে বডি নিচে নামাইতে হবে। হ্যাঁ এই বডি নিচে নামাইতে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই পর্যন্তই বন্ধুরা আজকে, তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।